দেখো এঁচোড়ের কোপ্তাগুলো রান্না হচ্ছে, আর রান্না বান্না প্রায় হয়ে এসেছে। এরপরে ভাতটা চাপাবো, হয়ে যাবে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. আর ঘড়িতে বাজে 6:20। অনেকক্ষণ আগে উঠেছি, 6টার মধ্যে উঠে গেছি আজকে। আজকে থেকে
6:15, 6:15।
6:20 বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। আমার এত সকালে উঠে গেছে কেন?
কারণ আজকে আমার ফার্স্ট স্কুল।
আজকে ফার্স্ট স্কুল যাবে, নতুন ক্লাস, খুব এক্সাইটেড, তাই তো? ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। স্নানটা যে করাবো না, আজ 12টা পর্যন্ত ক্লাস আছে, তারপর স্কুল থেকে সে স্নান করবে। সকালে আজকে আর স্নান করাবো না, কদিন অভ্যাসটা নেই তো, ঠান্ডাটা লেগে যাবে। আমার এই যে বিছানা টিছানা তোলা হয়ে গেছে, আর এখন ঘরটাগুলো ঝাড় দেবো। চলো একবার বাইরে ওয়েদারটা দেখে আসি। এ মাম্মা, এই বড় দরজাটা খোল, এখানে আয়। এই যে মাম্মামের কালকে জুতো এনেছে স্কুলে পরার। হ্যাঁ, ওই দরজার ব্যালকনির দরজাটা খোলো। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঘরটা ছাড় দিয়ে আমি স্নান পুজোটা সেরে নেবো। এই ঠান্ডা জল আছে, বেশ আরাম লাগে শরীরটা। আমার বারোটা বের করে না, নিচে আমি পারবো না। মাম্মাম ঘড়িতে 7:30 বাজে, 7:20 বাজে। মাম্মাম গান করছে, গান টান করে ওকে ড্রেস ট্রেস পরাবো, খাওয়াবো। এদের ছাদের থেকে সব জিনিসপত্র তোলা হয়েছে, এগুলো পরে ভাঁজ করবো। আগে আমি স্নান করে চলে এসেছি, এখন পুজো দেবো। করো একটু। গোপুসোনাকে স্নান করালাম, এখন পুজোটা দিয়ে দিই। আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এখন সোনাকে গোছাবো। সোনা খেতে বসেছে এদিকে, সোনাকে গুছিয়ে দেবো। বাজে ঘড়িতে 8:10, আর সোনামা গোছানো হয়ে গেছে।
এরকম আমি এই ফোন কেসটা বানিয়েছি।
সর, তো বাজে লাগছে। এই ব্যাগটা গোছানো হয়ে গেছে, আর একটু পরে বেরোবে। আজকে 12টায় ছুটি।
কই নাকি
যে মাম্মাম স্কুলে বেরিয়ে গেল, অনেকদিন সাথে একসাথে ছিল তো, স্কুল টিস্কুল ছিল না, আমারও ভালো লাগছে না।
দেখি বাজার করবা।
তালা দিয়েছো নিচে? টাটা। 8:30। ধরে বস, ধরে বস। মাম্মাম স্কুলে চলে গেল। ও এখন আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, 12টায় ওর ছুটি। তার আগে রান্নাবান্নাগুলো মানে এখন করবো, ভিডিও আপলোড করবো, ভিডিও আপলোড করে তারপরে রান্নাবান্নাগুলো যাবো। এই যে এঁচোড়টা দেখো, আমি প্রেশারের মধ্যে একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। একটা দুটো সিটি নিয়ে নামিয়ে দেবো। আর এঁচোড়ের মধ্যে আলুটাও একবারে দিয়ে দিয়েছি। তুমি দেখো, তুমি রান্না করছো না, দেখো একটুখানি দাও, সামান্য একটু, সামান্য একটু দিয়ে দাও। পাঁপড় ভাজাটাও করে দাও। হ্যাঁ, অতক্ষণ লাগবে না, পাঁপড় তো ওখানে আছে না, শর্ট টাইমে রান্না হবে। এই যে এর মধ্যে পাঁপড় আছে, রান্না বান্নার পালা। গুণ হয়ে গেছে বেশি। হ্যাঁ, ডাল আর পাঁপড় ভাজাটা তুমি দাদা করছে, আর আমি এঁচোড়টা রান্না করবো। এঁচোড়টা পারবে না, মানে কোপ্তা করবো এঁচোড়ের, তার জন্য পারবে না। এমনি এঁচোড় রান্না করতে হলে পারবে, কিন্তু কোপ্তাটা পারবে না। রান্না টান্না করে যাবে মেয়েকে আনতে। সোনার স্কুলে 11টা বাজে, বেশি বাজে না, এখন 12টার সময় ছুটি। আমি আমাকে বললো তুমি একটু রেস্ট নিয়ে নাও, রান্না করছি, রান্না করতে করতে আমি একটু রেস্ট নিয়ে নিই। যেদিকে লাইট ডোবাটাও চাপিয়ে দিয়ে গেছে, হ্যাঁ পাঁপড় ভাজা ডাল আর লাইট ডোবাটা, হ্যাঁ এটা করে মানে চাপিয়ে দিয়ে চলে গেল মেয়েকে আনতে। এটা আমি একটু হয়ে গেলে নামিয়ে নেবো। মাম্মাম চলে এসছে স্কুল থেকে। সোনা আসো।
আসেন। ক্লাস হয়েছে নাকি? ক্লাস হয়েছে? কটা ক্লাস হলো? 4টে ক্লাস। ফোরের ঘরে বসেছিলি মা? ফোরের রুমে তো?
আরে
আচ্ছা, সেই রুমে বসে আছে?
হ্যাঁ, দিয়ে ম্যাম বলছে কম্বাইন ক্লাস হচ্ছে, দুটো একজনে মানে ক্লাস টিউলিপ আমরা আর ওরা যেন ক্লাস 3 যেন কি ফোরে একসাথে বসিয়েছে জাগৃতির সাথে।
ও একসাথে দুটো এবিএ সেকশনে একসাথে বসিয়েছে।
আর ইয়ে প্রকাশ স্যার হসপিটালে অ্যাডমিটেড বলে, তাই জন্য যখন প্রকাশ স্যার আসবে তখন মনে হয় ক্লাস শুরু হবে।
প্রকাশ স্যার তোমাদের টিচার, ক্লাস টিচার?
হ্যাঁ, আর ইয়ে মানে আসবে তখন রুম চেঞ্জ হয়ে যাবে।
কি হয়েছে প্রকাশ স্যার?
জানি না।
ভালো লাগলো তো?
হ্যাঁ।
আজ তাহলে কে ক্লাস নিল, কোন ম্যাম?
তানিমা ম্যাম ডায়েরি দিয়েছে, ফ্লাপ করতে হবে, ফ্রাইডেতে দিতে হবে, কালকে ওরা ছুটি,
তনিমা ডায়েরি দিয়েছে, ঈদের ছুটি। নাও চেঞ্জ করে নাও।
এসএসসি ম্যামটা ভালো, কিন্তু কম্পিউটার সেক্টর।
দেখো এছাড়া কোপ্তাগুলো রান্না হচ্ছে, আর রান্না বান্না প্রায় হয়ে এসেছে। এরপরে ভাতটা চাপাবো, হয়ে যাবে। যে ঘড়িতে 2:10-15 বাজে, আর এখনো খাওয়া দাওয়া দেরি আছে, তোমাদের দাদা আসেনি। আমি ততক্ষণ এগুলো গোছাই, ওগুলো গোছানো সকাল থেকে একদম টাইম পাইনি। যে মামাম গান টান করে স্কুলে গেছিলো, এখন খাটটা পরিষ্কার করবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় একটু একটু শুয়ে টুয়ে উঠলাম। বোন এসছে হট করে, বোনের বর বগলা থেকে এসে দেখতে এসছে, শরীরটা ভালো না, আর বোন চলে আসলো একবারে। এরপরে আমার ডেলিভারি হয়ে যাওয়ার পরে যাবো চলে। এই যে আমার মাম্মাম তো এসেছে, সোনা মাতা, আমার সোনা
I সঙ্গে বেলাবনা গুনগুন আই সরাবি বলা বানাচ্ছে বসুন চামাল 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 বসুন।
সোনাটা, সোনা মাতা আসলো এখন। আমার মাটা অনেক শান্ত হয়ে গেছে আগের থেকে, তাই তো? ফ্যান চালা, ফ্যান চালা। আমার মাটা চুপচাপ হয়ে গেছে। ফাজলাম হচ্ছে না? তার হারমোনিয়ামটা খুলে রাখ। দেখো দুজনের অত্যাচার, ছোট মাসির উপর দুজনের অত্যাচার।
এটা আমার বাকি যা।
বাবারে,
এটা আমার মাসি, যা।
আমার মেয়েটা বেশি দুষ্টুমি করে যাচ্ছে একভাবে।
যা,
আসো আসো আসো, তুমি আসো।
যা।
আপ করে দাও, দিদিভাইকে বকে দাও, দিদিভাইকে আপ করে দাও তো, আপ করে দাও, আপ করে দাও,
এটা আমার মাসি, এটা আমার মাসি।
আপ করে দাও, আপ করে দাও। এরপর আবার একটা হবে, তখন কোথায় নিবি?
এটা আমার মাসি।
ওটাকে কোথায় নিবি?
আমার চুলটা ছিঁড়ে গেল,
ঘাড়ে ঘাড়ে ঘাড়ে। এটা আমার
হ্যাঁ,
আমার চুলটা ছিঁড়ে গেল,
মাসি,
তখন বুলি
আমার চুলটা ছিঁড়ে গেল,
এটা আমার মাসি, এটা আমার মাসি।
বুলি গাড়ে উঠবে।
আমার চুল ছিঁড়ে গেল মাম্মা। ওই দে, ওই দে, ওই দে। এই ওকে সরা না, ওকে সরা
এরকম করে কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। বস বস, তুই বস
এটা আমার।
না, শোনা শোনা,
বস, চুল আসিয়ে দিচ্ছি। মাসির কাছে যাওয়ার জন্য কি করছে মা? এমিতালি ফোন বাজছে। মামা মাসি চলে গেল তো, সোনার মাসি চলে যাচ্ছে, সোনার মাসি বেরিয়ে যাচ্ছে।
টাটা।
কি করবি?
ওরে বাবা রে, দিলাম দিলাম দিলাম।
এই
না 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 না, কালকে চলে আসবো তোর বোতল, কালকে চলে আসবো মামা, কালকে চলে আসবো।
কবে ছিড়বো না তখন দেখবো।
না না, আমি চলে যাচ্ছি এখন। আমি
দেখো ওর সাথে যাবে, মাসির সাথেও যাবে।
বোনকে ধর। চলো। এ মামা, এটা কার কভার মাম্মা?
আমি বানিয়েছি।
ওই কভারটা তাই বলে কার কভার?
কি ঢুকে গেছে? কার ফোন?
কার কভার?
এটা কার ফোন ঢুকে গেছে?
আমার ফোন।
তোমার কথা সেদিন দিলাম।
দেখি দেখি কি করেছে।
এটা খাটের উপর ছিল, আমি ভাবছি এটা কার কভার। কি? আসো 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 আসো
এই এই সোনামা,
আসো।
এই যা আকাশ না, ওর পিছনে এখানে আয়। কি অত্যাচার। হ্যাঁ, ঘড়িতে 9টা, সোনামা একটু ঘুরতে বেরিয়েছিল। আর আমার আমি একটু ততক্ষণে ওই একটু রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো সারলাম। আমি এখন ঘরে টুকটাক কাজ সারছি, আমার ডিনার হয়ে গেছে। আর ওষুধ খেতে হবে বলে খেয়ে নিয়েছি। আর ওরা আসে পরে খাবে, ওদের আসা ওদের খাওয়া দাওয়া প্রচুর দেরি, ওরা পরে খাবে। আর আমি টুকটাক এই যে ঘরটরগুলো একটু গোছাবো। বোনের বর ওরা আছে এখানে শোবে, ঘরটরগুলো গোছাবো। চলে যাচ্ছিলো বোনের বর, সকালবেলায় আমি আটকালাম, অনেকদিন আসে না, যেন আজ থাকো কালকে ভোরবেলা বেরিয়ে যাবে। ওর দোকানের জন্য এসে থাকতেও পারে না।
হাই, কেমন আছো তুমি?
এই যে এই যে সোনামা,
কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, ও না, দাঁড়াও।
পাগল দিদি,
হাই, কেমন আছো? হাই, কেমন আছো?
ওরা সবে আসলো বাড়িতে।
বাবা,
আর এই যে বোন এখানে মেয়ের জন্য খাবার করছে।
গলেছে ভাত?
আশা করি গলে গেছে। থাল নিয়ে আসি একটু।
বলবে। আর এদিকে রাতের জন্য রুটি খাবে, চালের রুটি আর চিকেন কষার মধ্যে আছে। এখন মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে ডিনার করবে। এই যেখানে আমি স্যালাড বানিয়ে রাখলাম, আর এদিকে বোন খাওয়াচ্ছে মেয়েকে। এই যে অনেক সোনামাকে খাওয়ানো হয়ে গেছে। অনেকদিন পর দেখো সবাই মিলে একসাথে ডিনারে বসেছে। এই যে ওখানে আমি সবাইকে খেতে দিলাম রাতেরবেলা, আমার তো আগে ডিনার হয়ে গেছে। আর ওখানে মেয়ে, তোমাদের দাদা সবাই মিলে একসাথে ডিনার করছে। ঘড়িতে বাজে রাত 12টা, এই যে 12টা বাজতে 5 মিনিট বাকি। আর আমাদের ওদের সব ডিনার হয়ে গেছে, এতক্ষণ তো মুভি দেখছিল বসে বসে। আর আমরা এই ঘরে শুচ্ছি, ওরা বোনরা পাশের ঘরে শুচ্ছে।
আটকে দিলাম,
বাথরুমে যাবি না?
পরে যাবো। তুই ভিডিও করছিস তখন করছিল।
হ্যাঁ, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.